তিন দফা দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, কিন্তু দুঃখের বিষয়, কিছুদিন আগে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সকল শিক্ষকের জন্য মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়ানো হয়েছে। এই এই পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়ানো মানে শিক্ষকদের সাথে প্রহসন করা। আমরা শিক্ষক সমাজের তীব্র প্রতিবাদ জানাই।
যেভাবে শিক্ষকরা টর্চার হয়েছে, রক্তাক্ত হয়েছে, এ বৃথা যাবে না, এ বৃথা যাবে না।
আমরা এক দফায় চলে যাব তিন দফা থেকে। আপনারা জানেন, যদি সরকার আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাড়ানো না হয় তাহলে আমরা এক দফায় চলে যাবো, অর্থাৎ জাতীয়করণ। সবাইকে ধন্যবাদ।
এবার হয়ে যাবে, সেটাই আমি এখন হচ্ছে ইনশাআল্লাহ। আমি শিমুল বিশ্বাসের আরো কি, তুমি যদি পাবনার নেতা হতে চাও তাহলে শিক্ষকদের জন্য তোমার যথেষ্ট করতে হবে। ইনশাআল্লাহ।
আজকে আমাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির সঙ্গে সর্বজন এবং প্রত্যেকটা স্তরের সচেতন মানুষ তারা একমত পোষণ করেছেন এবং তারা।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের এক দফা দাবিতে পাবনায় লং মার্চ অনুষ্ঠিত। One minute T V desk report. এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি বাস্তবায়ন কমিটি পাবনার উদ্যোগে ষোলো অক্টোবর বেলা এগারোটায় পাবনা প্রেস ক্লাবের সামনে থেকে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত লং মার্চ কর্মসূচি পালন করা হয়েছে। লং মার্চ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বাকশিস কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। দাবি বাস্তবায়ন কমিটির আহ্বায়ক এস এম মাহবুব আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের পক্ষে বক্তব্য দেন পাবনা কামিল আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ আনসারুল্লাহ, শহীদ এম মনসুর আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসমাইল হোসেন, পাবনা কলেজের সহকারী অধ্যাপক ডক্টর আলমগীর হোসেন, শামসুল হুদা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আসাদুজ্জামান খোকন, সহকারী অধ্যাপক পাপিয়া সুবর্ণা, সিটি কলেজের সহকারী অধ্যাপক শামসুন্নাহার বন্যা প্রমুখ। বক্তারা বলেন, ঢাকায় শিক্ষকদের উপর বর্বরোচিত হামলার দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং আহত শিক্ষকগণের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। শিক্ষকদের দাবির পক্ষে দেশের সর্বস্তরের মানুষের সমর্থন থাকলেও রহস্যজনক কারণে তা বাস্তবায়নে গড়িমসি করছে সরকার। এই লং মার্চে পাবনার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার হাজার হাজার শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করেন। সবাইকে ধন্যবাদ।